একটি ছোট গ্রাম। গ্রামের এক প্রান্তে পুরনো একটা বাড়ি। বাড়িটা খুব বড় নয়, কিন্তু ছিমছাম আর পরিপাটি। বাড়ির সামনে ছোট এক টুকরো বাগান, যেখানে সবসময় নানা রঙের ফুল ফুটে থাকে। এই বাড়িতে থাকেন শফিক সাহেব আর তার স্ত্রী রোকসানা বেগম। তাদের দুই ছেলে মেয়ে এখন শহরে থাকে পড়াশোনার জন্য, তাই বাড়িতে এখন ওরা দুজনেই। বাড়িটা পুরনো হলেও এর প্রতিটা কোণে জমে আছে ভালোবাসা আর স্মৃতি। সকালে ঘুম ভাঙতেই পাখির কিচিরমিচির শোনা যায়। রোকসানা বেগম বারান্দায় বসে চা খান আর বাগানের পরিচর্যা করেন। শফিক সাহেব খবরের কাগজ পড়েন আর মাঝে মাঝে স্ত্রীর কাজে সাহায্য করেন। তাদের খুনসুটি, একে অপরের খেয়াল রাখা, এই ছোট ছোট জিনিসগুলোই বাড়িটাকে আরও মায়াবী করে তোলে। বিকেলে প্রায়ই তারা একসাথে গ্রামের পথে হাঁটতে বেরোয়। বাড়ি ফিরে এসে রোকসানা বেগম মজার মজার পিঠা বা নাস্তা তৈরি করেন আর শফিক সাহেব রেডিওতে গান শোনেন। রাতের বেলা খাবার টেবিলে বসে তারা ছেলে মেয়েদের কথা বলেন, তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখেন। শহরের মানুষজন হয়তো এই জীবনকে সাদামাটা বলবে, কিন্তু শফিক সাহেব আর রোকসানা বেগমের কাছে এটাই পৃথিবীর শ্রেষ্ঠ জীবন। তাদের এই পুরনো বাড়িটি ইট পাথরের তৈরি হলেও এর আসল ভিত্তি হলেও বিশ্বাস, সম্মান আর গভীর ভালোবাসা। এখানেই তারা একসাথে হেসেছেন, কেঁদেছেন, একে অপরের পাশে থেকেছেন সব সময়। ছেলেমেয়েরা যখন ছুটি ছাটাতে বাড়ি আসে, তখন এই বাড়িটা যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। নাতি নাতনিরা এলে তাদের কলকাকলিতে মুখরিত হয় প্রতিটি দেয়াল। শফিক সাহেব আর রোকসানা বেগম তখন যেন নতুন করে বাঁচার রসদ খুঁজে পান। এই বাড়িটা হয়তো আধুনিক নয়, হয়তো এখানে আধুনিকতার সব সুযোগ সুবিধা নেই, কিন্তু এখানে আছে অফুরন্ত শান্তি, পারস্পরিক নির্ভরতা আর এক অমলিন ভালোবাসা। আর তাই এই বাড়িটা শুধু একটি থাকার জায়গা নয়, এটা সত্যিই একটি ভালোবাসা, যেখানে মন শান্তি খুঁজে পায় আর প্রাণ ভরে।
অবশ্যই এখানে একটি কষ্টের গল্প রইল। সূর্য তখন সবে পশ্চিমে ঢলে পড়েছে। গ্রামের কাঁচা রাস্তা ধরে একা হেঁটে চলেছে বৃদ্ধা ফতেমা। কাঁপা হাতে ধরে আছে একটা পুরনো ব্যাগ, যার ভেতর সামান্য কিছু চাল আর ডাল। সারাদিনের কাজ, অন্যের বাড়ি বাসন মেজে আর উঠোন ঝাড় দিয়ে যা পেয়েছে, এই তার সম্বল। তার মনটা ভারাক্রান্ত। আজ ছোট নাতনি মিতু বায়না ধরেছিল একটা ছোট্ট পুতুলের জন্য। পাশের বাড়ির মেয়েটা নতুন পুতুল পেয়েছে, তাই মিতুর খুব ইচ্ছে। ফতেমা শুধু দীর্ঘশ্বাস ফেলেছে। পুতুল কেনার মতো একটি টাকাও যে তার কাছে ছিল না। নাতনির মলিন মুখটা তার বুকে শেলের মতো বিঁধে আছে। ফতেমার কেউ নেই। স্বামী মারা গেছেন অনেক আগে। ছেলেটা বিয়ে করে শহর চলে গেছে আর খোঁজ নেয় না। মেয়েটার বিয়ে হয়েছে দূরে, সেও নিজের সংসার নিয়ে ব্যস্ত। নাতনি মিতু তার মৃত ভাইয়ের মেয়ে। ভাই ভাবি কলেরায় মারা যাওয়ার পর মিতু ফতেমার কাছেই থাকে।
এই সাত বছরের শিশুটি তার একমাত্র অবলম্বন, একমাত্র সুখ। কিন্তু সেই সুখও যেন দারিদ্র্যের কাছে অসহায়। রাস্তার পাশে ছোট্ট চায়ের দোকানে পরিচিত একজন ডেকে বলল, কি ফতেমা খালা, বাড়ি ফিরছেন? ফতেমা মাথা নাড়ল। লোকটা বলল, শরীর ভালো তো? শুনলাম মিতু নাকি জ্বর থেকে উঠেছে। ফতেমার চোখ ছলছল করে উঠল। আর বলিস না বাবা, খুব ভুগেছে মেয়েটা, ঠিকমতো ওষুধ কিনে দিতে পারিনি, শুধু আল্লাহ আল্লাহ করেছি। লোকটা সহানুভূতির দৃষ্টিতে তাকাল। ফতেমা আবার হাঁটতে শুরু করল। ভাঙাচোরা কুড়ে ঘরটার কথা মনে পড়ল। বৃষ্টি এলে চাল চুয়ায়, শীতে কনকনে ঠান্ডা ঢোকে। মিতুকে নিয়ে সেখানে থাকতে খুব কষ্ট হয়। একবার ভেবেছিল সরকারের কাছে একটা ঘরের জন্য আবেদন করবে, কিন্তু সাহস হয়নি। কাকে বলবে, কোথায় যাবে, কিছুই জানে না। আকাশে তখন হালকা আঁধার নেমে এসছে, জোনাকিরা উড়তে শুরু করেছে। ফতেমা ঘরে ফিরল। মিতু তখনও দাওয়ায় বসে আছে বিষণ্ণ চোখে পথের দিকে তাকিয়ে। ফতেমাকে দেখে ছুটে এলো, দাদি, পুতুল এনেছ? মিতুর নিষ্পাপ প্রশ্ন। ফতেমা ব্যাগটা নামিয়ে মিতুকে বুকে জড়িয়ে ধরল। না রে সোনা, আজ পাইনি, কাল দেখব। মিতু ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল। আচ্ছা। ফতেমা নাতনির কপালে চুমু খেল। ভেতরের কষ্টটা গলার কাছে দলা পাকিয়ে আছে। একটা পুতুলও যে কিনে দিতে পারে না, এই অক্ষমতা তাকে ভেতর থেকে পুড়িয়ে মারে। রাতের অন্ধকারে তারা দুজন জড়াজড়ি করে শুয়ে পড়ল ছেঁড়া কম্বলে। বাইরে ঝিঝি পোকার ডাক আর ফতেমার দীর্ঘশ্বাস মিশে একাকার হয়ে গেল। দারিদ্র্য আর অসহায়তার এই গল্প রোজ রাতে।